বিদায়টা কারো জন্য হয় আনন্দের, কারো জন্য হয় খুবই কষ্টের। আজকে আমার ভাইয়ের বউ ও আমেরিকা থেকে canada-য় চলে যাচ্ছে এক মাসের ছুটিতে। মেইনলি আসলে canada-য় তার আম্মু, বোন, দুলাভাই তারা সবাই থাকে। তো অ্যাকচুয়ালি যেহেতু রিসেন্টলি আমাদের সাফির হয়েছে, আমার ভাইয়ের ছেলে, তো তারা যেহেতু এখনও দেখতে পারেনি সাফিরকে, তো ছোট বাবুকে নিয়ে ও যাচ্ছে আর কি, বাবুটাকে দেখাতেই যাবে মেইনলি। তো আম্মু তার ছেলের বউয়ের জন্য এই আয়োজনগুলো করেছে। পোলাও, বেগুন ভাজা, তারপরে কাবাব, গরুর মাংস, সালাদ, এগুলো আসলে দুপুরে লাঞ্চে ছিল। তো আমরা সবাই মিলে একসাথে খাওয়া-দাওয়া করেছি। আর ভিডিওর ফার্স্টে দেখেছিলেন ভেলপুরি। তো আমরা আগের দিন রাতে যেহেতু ফাহমিদা চলে যাবে, তো ভেলপুরি খাওয়ার একটা ইচ্ছে ছিল, তো ও থাকতে আমরা সবাই মিলে আগের দিন রাত্রে খাই। আর ভেলপুরিটা ফাহমিদাই বানায়। আর অনেক অনেক মজা হয়েছে, ট্রাস্ট মি, স্ট্রিট ফুডের থেকে অনেক বেশি মজা ছিল, খুবই ভালো বানায়। তো তারপরে আমি আবার পুডিং বানিয়ে নিয়ে গিয়েছিলাম, কোনো ক্যারামেল দেইনি, যেহেতু সবাই এখন একটু এমনিতেও সুগার কম খাচ্ছি। তো যাই হোক, তো আজকে আহ, সাফিরকে বিদায় দিতে অনেক কষ্ট লাগছিল। ওরা এর আগেও canada-য় গিয়েছিল, তখন আবার সিফাত মানে আমার ছোট ভাই তখন ও সাথে গিয়েছিল। যেহেতু তখন আবার একটু অল্প সময়ের জন্য গিয়েছিল তাই ও সাথে গিয়েছে। আর এবার যেহেতু আ প্লেনে করে যাচ্ছে, তো যেহেতু ছোট বাচ্চার সাথে লং ড্রাইভ করা পসিবল না, ইভেন ও যেহেতু এক মাসের ছুটিতে যাচ্ছে, তো ওই ওর কাজে ব্রেক করে ওইভাবে vacation দিয়ে যেতে পারছে না। তো এর কারণে আসলে মেনলি ওই আর ওর বাবুকে নিয়ে যাচ্ছে। আর এক মাস আ পরে হয়তো দেখা হবে সবকিছু ঠিকঠাক থাকলে। তো আমি আসলে ওদের সাথে যাচ্ছি আ এয়ারপোর্ট পর্যন্ত, যেহেতু এয়ারপোর্টের বাইরে আবার এমনিতেও পার্কিংয়ে খুব ঝামেলা হয়, ওখানে আ গাড়িটা স্টপ করা যায় না। আর বাবুকে নিয়ে একসাথে লাগেজ করে নিয়ে চেকিং করা সো একটু হার্ড। তো আমি একটু যাই ওদের সাথে। তো এই তো অ- ওদের আসলে বিদায়টা আমাদের কাছে সত্যি অনেক কষ্টের। বিশেষ করে আমরা সাফিকে অনেক বেশি মিস করছিলাম, অনেক বেশি। এখন পর্যন্ত কোনো কিছু খেতে গেলে বা কোনো জায়গায় গেলে সারাক্ষণ ওদের কথা মনে পড়ে, ওরা কি করলো, কি করে। আর এমনিতেও ভিডিও কলে ও সবসময় কথা হচ্ছে, সবসময় আমরা দেখছি, কথা বলছি। বাট তারপরও কেন জানি খুব খারাপ লাগছিল। আমার এয়ারপোর্ট থেকে আসার সময় আমার মনে হচ্ছিল কি, সত্যি কথা আমার মনে হচ্ছিল যে ওরা মনে হয় বাংলাদেশে চলে যাচ্ছে। মানে ওদের লাগেজটা এত বড় বড়, মানে যেহেতু বাচ্চা সাথে, তো বাচ্চা সাথে গেলে তো অনেক কিছু লাগে, আ ডাইপার লাগে, তারপরে মানে ওর যে আ দুধ আছে যেগুলো ও খায়, ফর্মুলা খায়। তো তারপরে আসলে বাচ্চার অনেক কিছু নিতে গিয়ে অনেক বড় বড় লাগেজ, তো এগুলো দেখে মনে হচ্ছিল যে মনে হয় বাংলাদেশে চলে যাচ্ছে অনেক দিনের জন্য। মানে খুবই খারাপ লাগছিল, মনে হয় না। আসলে আমাদের আমেরিকা থেকে কিন্তু canada খুব বেশিও একটা দূরে না। প্লেনে করে গেলে দেড় ঘন্টার মতো লাগে, আর যদি বাই রোডে গাড়িতে করে যাই তাহলে সাড়ে চার ঘন্টার মতো লাগে। ভালো থাকবেন সবাই, আর দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ওদের জন্য অনেক দোয়া করবেন।